أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর সম্পর্কে কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি শবে কদর রাত্রিতে। আর শবে কদর রাত্রিতে নাজিল হওয়ার অর্থ হইল দুটি। এক নম্বর হইল পুরো কোরআনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান নাজিল করেছি। শবে কদর রাত্রিতে কোরআন নাজিল করার দ্বিতীয় অর্থ হইল এই শবে কদর রাত্রিতে ওহী নাজিল হওয়ার সূচনা হয় শবে কদর রাত্রিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর রমজানের শেষ দশকের বেজোড় রাত্রি তালাশ করতে বলেছেন। আর শবে কদর রাত্রি হলো পাঁচটি: 23, 21শে রমজান, 23শে রমজান, 25শে রমজান, 27শে রমজান, 29শে রমজান। আজকে হলো 29 তারিখ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রাত্রিতে ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও আমার বান্দারা, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হইল 1000 মাসের চাইতেও শ্রেষ্ঠ। খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতেও এক রাত্রির দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি। এই রাত্রিতে অর্থাৎ 1000 মাস ইবাদত করলে যে সওয়াব হবে, এই রাত্রে ইবাদত করলেও তার চাইতেও বেশি সওয়াব পাওয়া যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত্রিতে সমস্ত কাজে নিয়োজিত ফেরেশতারা এবং রূহগণ আল্লাহ তাআলার অনুমতিক্রমে জমিনে অবতীর্ণ হয়। এই রাত্রিতে নেমে আসার দুটি উদ্দেশ্য। এক নম্বর, ইবাদত বন্দেগীতে মশগুল থাকে এমন বান্দাদের জন্য ফেরেশতাগণ দোয়া করে যেন আল্লাহ তাআলা তাদের জন্য রহমত বর্ষণ করেন। দ্বিতীয় উদ্দেশ্য হইল, আয়াতে বলা হয়েছে সারা বছরে যা কিছু ঘটবে তকদিরে ফায়সালা হয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তা ফেরেশতাদেরকে ন্যস্ত করে দেন। ফেরেশতাগণ যাদেরকে ভালো মনে করেন, যারা ইবাদতে মশগুল, দোয়া কান্নাকাটিতে মশগুল, তাদের জন্য তারা ফেরেশতারা ভালো ভালো ফয়সালাগুলো লিখতে থাকেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এবং এই রাত্রি ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বড় বরকতময় হয়ে থাকে। এজন্য আমরা চেষ্টা করব এই রাত্রিতে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইবাদত করার জন্য। আজকে 29শে রমজান অর্থাৎ লাইলাতুল কদরের সর্বশেষ রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। জিকির, তিলাওয়াত, আজকার, দোয়া, কান্নাকাটি এগুলো আমরা বেশি বেশি করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।